তন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। সামনে শিবরাত্রি, এই শিবরাত্রিতে আমি যেইভাবে আজকে আপনাদের উপস্থাপনা করছি, এই জিনিসগুলো যদি, এই মন্ত্র যদি আপনারা ঠিকমতো পাঠ করতে পারেন এবং এই শিবরাত্রির দিন নিষ্ঠাভাবে এবং বিশ্বাস দিয়ে, আত্মবিশ্বাস দিয়ে যদি এই কাজগুলো করতে পারেন, তাহলে কিন্তু ভীষণভাবে আপনারা উপকার পাবেন এই মন্ত্র জপে, শিবের এই মন্ত্র জপ। এই যে মন্ত্রটা আমি আপনাদের মুখে বলছি না, তার কারণ হচ্ছে মন্ত্রটা দু লাইন অনেক বড়। সেই ক্ষেত্রে আপনি আমার ভিডিওটা যখন আপনি চালাচ্ছেন তখনই এই মন্ত্রটা ভেসে উঠবে। এই মন্ত্রটা আপনি মুখস্থ করে নিন। শিবরাত্রির জন্য শুধু নয়, সারা জীবনের জন্য আপনার জীবনে একটা পাথেয় এক মন্ত্র, যেই মন্ত্রের দ্বারা আপনি যে কোনো যুদ্ধ জয় করতে পারবেন, যেই মন্ত্রের দ্বারা আপনার জীবনে রোগ ব্যাধির থেকে মুক্তি হতে পারবেন। আপনার এই মন্ত্রের দ্বারা আপনার চলার পথ মসৃণ হয়ে দাঁড়াবে দিনের পর দিন। এই মন্ত্রের জন্য অকাল মৃত্যুর হাত থেকে আপনি বাঁচতে পারেন। আমি যেই শিবরাত্রির জন্য আমি এই প্রোগ্রামটা করছি এবং পরপর আমি দুখানা প্রোগ্রাম আমি আপনাকে শিবরাত্রির আগে আমি আপনাদের কাছে উপস্থাপনা করব। এবং এই মন্ত্র যদি আপনারা করতে পারেন ঠিক মতো, তাহলে কিন্তু আপনাদের জীবনের অগ্রগতি অনিবার্য। যারা প্রতিদিন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, সেই ক্ষেত্রে আপনারা কি কি উপকার পেতে পারেন? আপনারা নিয়মভাবে শুভ লগ্নে শুভ মুহূর্তে এর কিন্তু যদি আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জীবনে কিন্তু একটা চমৎকারী ব্যাপার আপনি অনুভব করতে পারবেন। আপনারা বলতে বাধ্য হবেন, এই মন্ত্র দিনের পর দিন জপ করে আমি মানসিক শান্তি পেয়েছি, অশান্তির হাত থেকে আমি নিস্তার পেয়েছি। এই মন্ত্র জপ করে আপনি পাবেন অর্থনৈতিক, মানসিক, শারীরিক এবং আপনার চলার পথ হবে সুশ্রী এবং মসৃণ। তাহলে এই মন্ত্র আপনি ভিডিও চলাকালীন আপনি কিন্তু এই মন্ত্রটা দেখতে পাচ্ছেন। তবে এই মন্ত্রের দ্বারা আপনি কি কি উপকার পেতে পারেন, এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। আপনি যদি নিষ্ঠাভাবে শুভ যোগে শিবরাত্রির দিন এই মন্ত্র আপনি জপ করতে পারেন, তাহলে আপনি পেতে পারেন আপনার মহারোগ যদি আপনার থেকে থাকে বা কোনো মহারোগ আপনার জীবনে আসতে চলেছে, সেই পরিস্থিতির থেকে কিন্তু আপনাকে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচাবে এই মন্ত্র। এই মন্ত্র ভাই বোনদের যদি আপনাদের আত্মীয় স্বজন ভাই বোনদের মধ্যে যদি কোনো অকাল মৃত্যু থেকে থাকে, যদি আগামী দিনে আসতে চলেছে, বা তারা যদি রোগগ্রস্ত হয়, সেই ব্যক্তিকে যদি আপনি মন দিয়ে ভালোবাসেন সেই ভাই বোনদের, সেই ক্ষেত্রে কিন্তু এই মন্ত্র আপনি জপ করলে তারা কিন্তু উপকার পাবে। আশ্চর্য শিবের এই মন্ত্র মহামন্ত্র। এই মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন এবং প্রতিদিন যদি এই মন্ত্র জপ করে যেতে পারেন নিষ্ঠাভাবে, বিশ্বাস দিয়ে, শুধু বিশ্বাস না, আত্মবিশ্বাস দিয়ে এই শিবের মন্ত্র যদি আপনি শিবরাত্রির থেকে স্টার্ট করতে পারেন এবং সারা বছর ধরে যদি এই মন্ত্র জপে যান, তাহলে আপনি কি কি উপকার পেতে পারেন? আপনি পেতে পারেন দশের, দেশের এবং শহরে মহামারী প্রকোপ থেকে কিন্তু দেশকেও কিন্তু আপনি এই মন্ত্রের দ্বারা বাঁচাতে পারেন। এই মন্ত্রের দ্বারা এই মহান দেশ, তারা কিন্তু প্রত্যেকটি মানুষ কিন্তু উপকৃত হতে পারে, শুধু আপনি নন। এমন শিব মন্ত্র আমি আপনাদের হাতে তুলে দিয়েছি। এবং আপনার যদি কোনো অর্থহানি ঘটে, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু এই মন্ত্র আপনার জীবনে একদিন করলে কিন্তু এই মন্ত্র হবে না। বারবার আমার প্রত্যেকটা প্রোগ্রামে বলি, এই মন্ত্র শিবরাত্রির থেকে আরম্ভ করে প্রতিদিন নিষ্ঠাভাবে আত্মবিশ্বাস নিয়ে আপনি শিবের পুজো করতে করতে আপনি এই মন্ত্র জপ করুন। আপনি ইচ্ছে করলে শিবরাত্রির পর থেকে অন্য একটা সময় বেছে নিয়ে আপনি করতে পারেন। আর শিবরাত্রি চলাকালীন মুখ্য যেই মুহূর্ত, সেই মুহূর্তের মধ্যে কিন্তু আপনার এই জব স্টার্ট করতে হবে। তাতে কি হবে, আপনার যদি কোনো অর্থহানি ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন। অকাল মৃত্যু ভয় যদি আপনার জীবনে থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই মন্ত্র আপনাকে আপনার অকাল মৃত্যুর থেকে বাঁচাতে পারে। শিব এই মহামন্ত্র, এই মহামন্ত্র রাজদণ্ড যদি আপনার থেকে থাকে, জেল ইত্যাদি ইত্যাদি, সেই ক্ষেত্রেও কিন্তু এই মন্ত্র যদি আপনি কন্টিনিউ জপে যেতে পারেন, তাহলে কিন্তু শিবরাত্রির থেকে তাহলে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হতে পারেন। এই মন্ত্র পারিবারিক অশান্তি, ক্লেশ যা আপনার জীবনে রয়েছে, যার জন্য আপনি ভারাক্রান্ত, আপনার জীবন আপনি ভেঙে ফেলেছেন আপনার মনে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মন্ত্র নিষ্ঠাভাবে শিবরাত্রির দিন থেকে কন্টিনিউ সারা বছর একটা শুভ সময় দেখে আপনি প্রতিদিন এর জপ করুন। 108 মালা যদি জপ করতে পারেন, আপনাদের আমি হলফ করে বলতে পারি, আপনার জীবনে অকাল মৃত্যু, আপনার জীবনে অশান্তি, আপনার জীবনে অর্থহানি, আপনার জীবনে যেই নানান রোগের আগমন, প্রত্যেকটার থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন। আমি যতগুলো ভিডিও বা অডিও আপনারা দেখেছেন, প্রত্যেকটা কিন্তু আমি আমার ইষ্ট দেবতাকে ডেকে আপনাদের সামনে কিন্তু উপস্থাপনা করেছি। আর একটা কথা, এটা শেয়ার লাইক করবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন অনেক প্রোগ্রাম আপনাদের হাতে চলে যাবে যদি সাবস্ক্রাইব করে থাকেন। নমস্কার।